الحمد لله الحمد لله الذي بعث إلينا نبيه ومصطفاه وشرح صدره واجتباه، وأشهد أن لا إله إلا الله، وأشهد أن سيدنا ونبينا محمدا رسول الله صلى الله وسلم وبارك عليه وعلى آله وصحبه ومن والاه. أما بعد، فأوصيكم عباد الله ونفسي بتقوى الله. قال جل في علاه: يا أيها الذين آمنوا اتقوا الله وآمنوا برسوله يؤتيكم كفلين من رحمته ويجعل لكم نورا تمشون به ويغفر لكم. وقال الله تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال الله تعالى في كتابه المجيد: يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أيها المحبون للنبي صلى الله عليه وسلم، لقد أعلى ربنا تعالى ذكر نبيه في العالمين ورفع مقامه في العليين. قال الله تعالى: ورفعنا لك ذكرك. فقلوب المؤمنين عامرة بحبه، وألسنتهم معترة بذكره، وشفاههم لاهجة بالصلاة والسلام عليه. فليس خطيب يخطب ولا مصلي يتشهد ولا مؤذن يؤذن إلا يقول: أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا ورسول الله. সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য শুকরিয়া যিনি আমাদেরকে এমন এক নবীর উম্মত হিসাবে পাঠিয়েছেন যার আলোচনা, যার সম্মান, যার বর্ণনা পৃথিবীতে সর্বাধিক সব সময় হচ্ছেই। আমরা বলি আলহামদুলিল্লাহ। এই পৃথিবীর সূচনা থেকে নিয়ে শেষ পর্যন্ত সবচেয়ে বেশি আলোচিত ব্যক্তিত্ব হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা ধারাবাহিকভাবে জুমাগুলাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জীবন এবং তার উপর আমাদের কি কাজ, দায়িত্ব, আমাদের উপর আমাদের প্রিয় নবীর কি অধিকার, এইসব নিয়ে আলোচনা অত্যন্ত জরুরি। সেই আলোচনা আমরা অব্যাহতভাবে করে যাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিচ্ছেন, আমরা বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, উম্মার উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অধিকার প্রধানত তিনটি। একটি হচ্ছে তার উপর দৃঢ়ভাবে ঈমান আনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যদি আমরা দৃঢ়ভাবে ঈমান না আনি, যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দৃঢ়ভাবে ঈমান আনবে না, সে কি মুমিন হতে পারবে? না, মুমিন হতে পারবে না। আকীদার সবচেয়ে বড় পয়েন্ট হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এমনকি একজন লোক আল্লাহর উপর ঈমান এনেছে, সে মুমিন হতে পারবে না যতক্ষণ না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দৃঢ়ভাবে ঈমান আনবে। সম্মানিত মুসল্লিয়ানে কেরামরা, এটা শুধু যে মুসলিম উম্মাহ ঈমান আনবে তা না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও তার নিজের উপর ঈমান এনেছেন। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহর রাসূল তার নিজের উপর নিজে ঈমান এনেছেন যে তিনি কি রাসূল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলের উপর ঈমান এনেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত। এখানে আল্লাহ তাআলা তার নিজের নিজের উলুহিয়তের উপর সাক্ষ্য দিচ্ছেন এবং তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোরআনে কারীমে সূরা ফাতহে আল্লাহ তাআলা বলছেন মুহাম্মদ আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ। এইভাবে অনেক জায়গায় আল্লাহ এবং তার রাসূল এটি ঘোষণা দিয়েছেন যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। সুতরাং রাসূলের উপর ঈমান আনা ব্যতীত কোনো মানুষ মুসলিম মুমিন হতে পারবে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনা ফরজ। আমি বলেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনা ফরজ, এটি আমাদের উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি অধিকার। দ্বিতীয় হচ্ছে রসুলের অধিকার তার উম্মার উপর। আল্লাহর রসুলকে সর্বাধিক সবচেয়ে বেশি মহব্বত করতে হবে। যার কলবের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত বেশি নেই, তার ঈমান, ঈমান পরিপূর্ণ হবে না। সুতরাং আল্লাহ রসুল হাদিসে, বিভিন্ন হাদিসে এসেছে, অনেক হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দৃঢ়ভাবে ঈমান যেমন আনতে হবে, তাকে সর্বাধিক মহব্বত করতে হবে, নিজের প্রাণের চাইতে বেশি মহব্বত করতে হবে। সাহাবায়ে কেরামরা তাদের বাস্তব জীবনে তার উদাহরণ দেখিয়ে গেছেন। পূর্ববর্তী খতিব সেটি আলোচনা করেছেন, আমরা শুনেছি।
আমাদের উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড়, এর চাইতে আরও বড় একটা অধিকার, সেটা হচ্ছে জীবনের প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি অঙ্গনে প্রাঙ্গণে সব জায়গায় ইত্তেবা করতে হবে, সুন্নাহ মানতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এই বিষয়গুলোকে অত্যন্ত গুরুত্ব সহকারে যদি না দেখা হয় তাইলে আমাদের ঈমান কামিল তো দূরের কথা, ঈমানই হবে না, ইমানদারি হতে পারবো না। অনেকেই মনে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মানা ঐচ্ছিক, মানলে সওয়াব, না মানলে কোনো অসুবিধা নাই। সুন্নাহ দুই প্রকার। আমরা ফরজ নামাজের পরে দুই রাকাত সুন্নত পড়ি, এর নাম আসলে এটাই যে সুন্নাহ তা না। সকল ফরজ সুন্নাহর ভিত্তিতে আদায় করা ফরজ। এই নীতিটা আজকে আপনাদের সামনে আমি পেশ করছি। অনেকেই মনে করে যে সুন্নাহ মানে সুন্নতা কি, দুই রাকাত জোহরের পরে দুই রাকাত, জোহরের আগে ফরজের আগে চার রাকাত, এইগুলার সুন্নাহ হচ্ছে ফিকহি সুন্নাহ। আসলে সব কাজ সুন্নাহর ভিত্তিতে হওয়া ফরজ। এই বিষয়টা ভালো করে বুঝতে হবে। আজকে অনেক মানুষ ইবাদত করে সুন্নাহর বিপক্ষে, সুন্নাহর বিপরীত নিজের মনের মতো একটা ইবাদত ঠিক করে নেয়, কোনো ইবাদত হবে না। ফরজ নামাজ ফরজ হিসাবে আদায় হবে না যদি সুন্নাহর ভিত্তিতে না পড়েন। আল্লাহ রাসূল বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো সেইভাবে নামাজ পড়ো। নামাজ পড়া ফরজ, নামাজ পড়তে সুন্নাহ অনুসরণ করে তার চাইতে বড় ফরজ। এটা ভালো করে বুঝতে হবে। নামাজ পড়া ফরজ, কিন্তু সুন্নাহ অনুসরণ করা এর চাইতে বড় ফরজ, কারণ সুন্নাহ ছাড়া নামাজ হবে না। যেভাবে রাসূল নামাজ পড়তে পড়েছেন এবং তুমি দেখেছো সেভাবে নামাজ পড়তে হবে। আপনি যাকাত দিবেন, আপনার মন মতো যাকাত দিলে হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে যাকাত দেওয়ার জন্য বলেছেন সেভাবে যাকাত দিতে হবে। আপনি হজ করবেন, আপনার মন মতো হজ করবেন, হজ হবে? কি বলেন, হজ হবে? কিভাবে হজ করতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করেছেন। সম্মানিত মুসল্লিয়ান একরাম, এই মূলনীতিটা খুব খেয়াল করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগেও আরব দেশে মানুষরা বহুত বেশি ইবাদত করত, পাহাড়ের গুহায় গিয়ে ধ্যান করত। ইসলাম ছাড়াও ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, এইগুলাতে কি ইবাদত নাই? বরং আরো কঠিন ইবাদত। আমরা যেভাবে আল্লাহ আল্লাহ করি, আমরা যেভাবে আল্লাহর হুকুম মানি, তারা তো বৈরাগ্যবাদ, সন্ন্যাসীবাদে সংসার ছেড়ে তাদের স্রষ্টার জন্য ইবাদত করতেছে, কিন্তু সেটা কি কবুল হবে? সব ইবাদতের মূলনীতি হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা। এই খেয়ালটা যদি না থাকে, এই ভিত্তি যদি না থাকে, আপনি ইমানদার হতে পারবেন না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদিন সাইয়্যিদিনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে তাওরাতের কিছু কথা বলছিলেন, পড়তেছিলেন। আবু বকর তার সাথে ছিলেন। আবু বকর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকের দিকে দেখে দেখলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা লাল হয়ে গেছে। আবু বকর ওমরকে বলছেন, ওমর তুমি কি করতেছো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকের দিকে তাকাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমর, এই তাওরাত যে মুসার উপর নাজিল হয়েছে, আজকে যদি সেই মুসা জীবিত থাকতেন তাইলে তোমার নবীর অনুসরণ করা তার উপর ফরজ হতো। সুবহানাল্লাহ।
সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দৃঢ়ভাবে ঈমান আনা, তাকে মহব্বত করা এবং তার ইত্তেবা করা, এই তিনটা জিনিস ফরজে আইনের উপরের ফরজ, করতেই হবে। এর বাইরে কোনো ফরজ আদায় হবে না যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে সেটা না হয়। আমরা বলছিলাম যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মানুষ ছিলেন, সর্বশ্রেষ্ঠ মানুষ ছিলেন, সর্বোত্তম মানুষ ছিলেন, সৃষ্টির সেরা ছিলেন। কিন্তু তাকে যে জায়গায় আল্লাহ রেখেছেন, কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে যেভাবে বলেছেন তিনি কেমন ছিলেন, তার দায়িত্ব কি ছিল, তিনি কি করেছেন, তার গুণ কি ছিল, কোরআনে কারীমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেভাবে চিত্রায়িত করা হয়েছে এবং হাদিসে এবং সিরাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বর্ণনা আমরা পেয়েছি, আমরা কি সব কিছুর উপর ঈমান আনি নাই? আমরা সব কিছুর উপর ঈমান এনেছি, কিন্তু এর উপরে আল্লাহ রসুলকে নিয়ে যাওয়া যাবে না। অর্থাৎ এমন অবস্থায় যাওয়া যাবে না যে আমরা আল্লাহর সাথে তাকে শরিক করে দিলাম, আমরা বলি নাউযুবিল্লাহি মিন যালিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব জায়গায় হাজির নাজির, এই বিশ্বাস করা যাবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এই দায়িত্ব এবং এই বৈশিষ্ট্য দেন নাই। এই গুণ কার? আল্লাহ তাআলার। আল্লাহ তাআলা গায়বের ইলম রাখেন এবং তিনি সব কিছু জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ততটুকু জানেন এবং ততটুকু অদৃশ্যের জ্ঞান আমাদেরকে দিতে পারেন যতটুকু তাকে আল্লাহ তাআলা দিয়েছেন। তার নিজস্ব বৈশিষ্ট্যে এবং তার নিজস্ব ক্ষমতায় এমন কিছু জানা তার পক্ষে সম্ভব নয় যেটি আল্লাহ তাআলা তাকে জানান নাই। এই আকীদা আমাদেরকে সুস্পষ্টভাবে রাখতে হবে, নতুবা ইবাদতের কোনো মূল্য আল্লাহর কাছে থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেকেই অনেকেই মানুষ বলতে খুব লজ্জাবোধ করেন, আল্লাহর গোলাম বলতে লজ্জাবোধ করেন, এটি আকীদা নষ্ট হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের ঘরে জন্মগ্রহণ করেছেন, কথা ঠিক না ঠিক? নাকি তিনি ফেরেশতার, নাকি তিনি জিন? না, তিনি জিন জাতির অন্তর্ভুক্ত নন, তিনি ফেরেশতাদের অন্তর্ভুক্ত নন। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা নূর দিয়ে তৈরি করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতাদের অন্তর্ভুক্ত নন। জিনদেরকে আল্লাহ তাআলা আগুন দিয়ে সৃষ্টি করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগুনের তৈরি নন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানব জাতির অন্তর্ভুক্ত। আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম মাটির তৈরি এবং আদম আর হাওয়া থেকে মানুষের জন্ম দ্বারা শুরু হয়েছে এবং কিয়ামত পর্যন্ত সেই দ্বারাই চলবে। এবং বনি আদমের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে উত্তম ব্যক্তিত্ব। এটি যদি ঈমান আনা না হয় তাইলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনা হবে না। আমরা গত খুতবাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে বলেছিলাম যে তিনি জন্মগ্রহণ করেছেন রবিউল আউয়ালের নয় তারিখ, কেউ কেউ বলেছেন বারোই রবিউল আউয়াল। এই ব্যাপারে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ আছে। তবে আলোক বর্ষ হিসাব করলে এবং যারা জ্যোতির্বিজ্ঞানী তারা হিসাব করলে তারা এটার বেশি পক্ষে যে তিনি নয় রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন। তবে তার জন্মের বার হিসাবে কোনো সন্দেহ নাই এবং কোনো বিতর্ক নাই, সব ঐক্যবদ্ধ যে সোমবারে তিনি জন্মগ্রহণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করার পর তাকে প্রথমে দুধ পান করিয়েছেন তার মা সৈয়দা আমিনা। আমিনা তাকে দুধ পান করিয়েছেন। আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়েতিম হিসাবে জন্মগ্রহণ করেছিলেন। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আল্লাহ তাআলা বলেছেন আমি কি আপনাকে ইয়েতিম হিসাবে পাই নাই এবং তারপরে আমি আপনার আশ্রয় দান করেছি। আল্লাহ তাআলাই তার অভিভাবক ছিলেন। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেন, তার জন্মের আগে অনেক অলৌকিক ঘটনা ঘটেছে যেটি আল্লাহ রসুলের শান এবং মান। তো সেই হিসাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুসংবাদ দিয়েছেন সৈয়দিনা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে সৈয়দিনা ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকলেই। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন জন্মগ্রহণ করেন সেদিন এই পৃথিবী সবচেয়ে বেশি আনন্দিত হয়েছে। সৃষ্টি জগতে আনন্দ উল্লাসে সবাই মেতে উঠেছে, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মানুষ জাতির জন্য রহমত নয়, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সৃষ্টি জগৎ সৃষ্টি জগতের সকলের জন্য রহমত। খাদিজা তার স্ত্রী, এই ব্যাপারে রসুল সাল্লামের ব্যাপারে তিনি তার অনেক গুণাবলী বর্ণনা করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের সময় আমেনার জন্মে গর্ভবতী মহিলার যে সমস্ত লক্ষণ প্রকাশ পায় সেটা প্রকাশ পায়নি। আমরা তামাম নবীদের ব্যাপারে এই ঘটনা, নবীদের মারা স্বাভাবিকভাবে জীবনযাপন করতেন এবং জন্মের যেদিন কোনো নবী জন্মগ্রহণ করতেন সেদিনই বোঝা যেত যে তার মা জন্ম সম্ভাবা সম্ভাবনা ছিলেন। সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগে আমি আপনাদের সামনে যে আলোচনা রাখছি, সিরাতে ইবনে হিশাম, আল বিদায়া ওয়ান নিহায়া, এই সমস্ত কিতাবে এই সবটার রেফারেন্স আছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগে কিছু মহিলা আব্দুল মুত্তালিবকে গিয়ে বললেন যে আপনার ছেলে তো মারা গেছেন, কিন্তু আপনার ছেলের বউ এইভাবে থাকেন কেন? ছেলের বউ বিধবা, সুতরাং ছেলের বউয়ের শরীর থেকে সুগন্ধিত বের হওয়ার দরকার নেই। কারণ আরব দেশে সে সময় প্রচার মানে একটা প্রথা ছিল যে বিধবা মহিলা সুগন্ধি ব্যবহার করবে না। আব্দুল মুত্তালিব গিয়ে বললেন যে মা, লোকেরা এরকম বলে। আমিনা বলছেন, আমার আব্বা, আমি জানি না, আমার গর্ভে যেদিন থেকে এই বাচ্চাটা এসেছে সেদিন থেকে আমার শরীর থেকে শুধু সুগন্ধ বের হতেই থাকে। সুবহানাল্লাহ। হ্যাঁ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সেই মহান ব্যক্তিত্ব যিনি যে রাস্তা দিয়ে হেঁটে যেতেন কয়েকদিন পর্যন্ত সেই রাস্তায় হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের সুগন্ধ মোবারক ছড়িয়ে পড়তো। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেন, আমিনা বলছেন, আমি দেখলাম আমার প্রিয় সন্তান মাটিতে পড়ার সাথে সাথেই সেজদায় চলে গেল এবং দুটো হাত আকাশের দিকে প্রসারিত করলো। সুবহানাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে জন্মগ্রহণ করার পরেই তিনি সেজদাতে চলে গিয়েছিলেন এবং আল্লাহ তাআলার কাছে তার উম্মার জন্য দোয়া করেছিলেন। সুবহানাল্লাহ। যেই রুমটাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন সেই রুম আজও অবধি যেভাবে ছিল সেভাবে আছে। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিয়েছিলেন, আমি সেই রুমে গিয়েছি উমরা উপলক্ষে এক রমাদানে সকালে ফজরের নামাজের পরে, এবং সেই রুমে নামাজ পড়েছি। আল্লাহ শুকুর, আলহামদুলিল্লাহ, সেই রুমটা এখনো অবিকল অবস্থায় রেখে দেয়া হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করার সাথে সাথে হযরতে সাইয়্যিদুল মুরসালিন যখন জন্মগ্রহণ করলেন, আমিনা বলছেন তার শ্বশুরকে, আমি দেখলাম একটা দুথি, একটা আলো বিচ্ছুরিত হলো এবং সেই আলোয় আমি পৃথিবীর সব সুপার পাওয়ার এবং সবচাইতে বড় পারস্য রোম এগুলা আমি দেখতে পেলাম। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করার পরেই তাকে দুধ পান করালেন আমিনা। এবং এরপর আমরা এতটুকু গিয়েছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুধ পান করানোর জন্য যার কাছে দেয়া হলো তিনি হচ্ছেন হালি হালিমাতুস সাদিয়া। আল্লাহ তাআলা তার রাসূলকে যখন প্রেরণ করলেন, তামাম বারাকা, তামাম রহমত হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঢেলে দিলেন। এবং আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট শিশু এবং তিনি অত্যন্ত সুন্দর ছিলেন। ইউসুফ আলাইহিস সালামকে বলা হয় মানুষের মধ্যে সবচেয়ে বেশি সুন্দর, কিন্তু এর চাইতেও সুন্দর হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তামাম নবীর তামাম আখলাকের সমষ্টি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমিনা খাদিজার আমিনা বলছেন যে যখন হালিমাতুস সাদিয়া আমার ছেলেকে কুলে তুলে নিলেন, এর আগে হালিমা আসলেন এবং তাকে কেউ শিশু দিত না। আরব দেশের সেই প্রথা অনুযায়ী সব দুধ দুধ পান করার মতো শিশুকে বাইরে দেয়া হতো, কিন্তু যারা দুধ পান করাতো তাদেরকে শিশুর মা বাবা অনেক টাকা পয়সা দিত। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়েতিম ছিলেন এবং তার তার পরিবারের আর্থিক অবস্থা তেমন সুবিধা ছিল না, এজন্য অনেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিতে চাইল না। আর হালিমাতুস সাদিয়া খুব রোগাক্রান্ত ছিলেন, সেই সময় দুর্ভিক্ষ ছিল, আর হালিমাকে কেউ সন্তান দিতে চাইল না। এই রোগাক্রান্ত হালকা পাতলা মহিলা, দুধ আছে কিনা, একে আমরা সন্তান দেব না। তো হালিমা দেখলেন আর কোনো সন্তান যখন পাচ্ছি না, তাইলে আব্দুল মুত্তালিবের নাতিকেই নিয়ে যাই। তিনি নিয়ে গেলেন। হালিমা বলছেন, আমি যখন এই ছেলেটাকে কুলে নিলাম, সাথে সাথে আমি শরীরের শক্তি ফিরে পেলাম এবং আমি বুঝতে পারলাম আমার বুকে দুধের বান উঠেছে। সুবহানাল্লাহ। একটি গাধা নিয়ে তারা এসেছিলেন, সেই গাধাটা ছিল খুবই হালকা পাতলা, রোগাক্রান্ত, শীর্ণকায়। যখন সেই গাধায় তারা উঠলেন, তখন সেই গাধায় এত তেজ এসে গেল, তার তিন দিন আগে তাদের সাথে আসা কাফেলা রওনা দিয়ে দিয়েছে, তারা তিন দিনের রাস্তা চলে গিয়েছে। আর হালিমার উটনি তখন এত, তার সুয়ারি তখন এত তেজ পেল যে সবার আগে চলে যাচ্ছে। সুবহানাল্লাহ।
হালিমার আরেকজন ছেলে ছিল দুধ পান করার, তার নাম ছিল আব্দুল্লাহ। হালিমা, হালিমার দুইজন, একটা ছেলে একটা মেয়ে ছিল তখন, সায়মা আর আব্দুল্লাহ। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন দুধ পান করালেন তখন তারা দুইজনে দুধ পান করতেছেন, দুধ ভাই আব্দুল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুকালেই ইনসাফ করেছেন, সুবহানাল্লাহ। এবং তিনি শুধুমাত্র মায়ের ডান দিক থেকে দুধ পান করতেন, বাম দিকে তিনি হাত দিতেন না, কারণ তিনি তখনও তার দুধ ভাইয়ের অধিকার আদায় করেছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যখন উটনিতে উঠেছেন, সুয়ারিতে উঠেছেন, তো সুয়ারিতে ওঠার সময় সুয়ারিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসেছেন, সামনে বসেছেন হালিমার স্বামী, মাঝখানে বসেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পিছনে বসেছেন হালিমা। সুয়ারি সামনে যায় না, সুয়ারি সামনে যায় না, ডানে বামে পিছনে যায় কিন্তু সামনে যায় না। কি করবেন এখন? তখন হালিমার হঠাৎ বুদ্ধি আসলো, তিনি বললেন যে দেখো, আমাদের সাথে যে শিশুটা আমরা নিয়ে যাচ্ছি এ মনে হয় নেতৃত্ব সম্পন্ন কেউ কিছু হবে, সেজন্য সে কারো পিছনে বসলে হবে না। হালিমা তার স্বামীকে বলছেন, তুমি এই শিশুটাকে তোমার সামনে নিয়ে দেখো তো কি হয়। যখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হালিমার স্বামী তার সামনে বসালেন, সুয়ারি চলা শুরু করলো। সুবহানাল্লাহ। এইভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেতৃত্বের গুণাবলী সম্পন্ন ছিলেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হালিমার বাসায় গেলেন, সবাই আশ্চর্য হয়ে গেল। হালিমার ছাগলগুলো, হালিমার উটগুলো, হালিমার জন্তুগুলো সব বরকতময় হয়ে গেল। সুবহানাল্লাহ। সবে বেশি বেশি দুধ দিতে লাগলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ন্তি, অর্থাৎ তিনি বেড়ে ওঠেন, স্বাভাবিক একটা শিশু এক মাসে যত বড় হতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিনে তত বড় হতেন। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালিমার ঘরে কয়েক বছর তার কাটলো এবং এক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আম্মা জান, আমার ভাই এবং বোনেরা প্রতিদিন কোথায় যায়? তখন তারা বললেন যে তারা তো ছাগল চড়াইতে যায়। বলে তো আমিও যাব। হালিমা বললেন, না, তোমাকে এই দায়িত্ব দেয়া যাবে না, এই জন্যে যে ওখানে তুমি কষ্ট করবে, তুমি তো সম্ভ্রান্ত পরিবারের ছেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, আমার ভাই বোন যায়, আমিও যাব, দুধ ভাই দুধ দুধ ভাই দুধ বোন, আমিও তাদের সাথে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন। একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একটি ঘটনা ঘটে গেল। ওয়ান আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আতাহু জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম ওয়া হুয়া ইয়ালআবু মা'আল গিলমান ফাআখাযাহু ফাসারআহু ফাশাক্কা আন কলবিহি ফাস্তাখরাজাল কলবা ফাস্তাখরাজা মিনহু আলাকাতান ফাকালা হাযা হাযযু শাইতানি মিনকা থুম্মা গাসালাহু ফি তাসতি মিন যাহাবিন বিমাইন যামযাম থুম্মা লাআম্মাহু থুম্মা আআদাহু ফি মাকানিহি ওয়া জাআল গিলমান ইয়াসআউনা ইলা উম্মিহি ইয়ানি ذئره فقالوا إن محمدا قد قتل فاستقبلوه وهو منتقع اللون. قال أنس رضي الله تعالى عنه وقد كنت أري أثر ذلك المخيط في صدره। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মাঠে আছেন, হঠাৎ করে দুইজন লোক আসলেন, আল্লাহ রসুলকে শুয়াইয়ে ফেললেন, তার বুকটা কেটে ফেললেন এবং বুক থেকে তার একটা জিনিস বাহির করলেন, ওইটা দৌত করলেন, একটা সোনার বর্তনে রাখলেন, ওটা আবার দৌত করে সুন্দর করে আবার ঢুকাইয়ে দিলেন, সেলাই করে দিলেন। সুবহানাল্লাহ। এটি হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাক্কুস সাদার, অর্থাৎ তার সিনা সাক করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকবার সিনা সাক হয়েছিল যখন তিনি মেরাজে গিয়েছিলেন। আশেপাশের ছেলেরা যখন দেখলো যে তাদের সাথী একে শুয়ায়ে ফেলছে, কেটে ফেলা হচ্ছে, তারা দৌড়াই এসছে, এসে বলছে, হালিমার বাড়িতে এসে বলছে যে আপনার ছেলেকে কে যেন মেরে ফেলছে। আচ্ছা দেখেন তো, একটা মানুষকে যদি দুইজন লোক শুয়ায়ে কেটে ফেলে, তাইলে এটা কি খুবই আশ্চর্যজনক ঘটনা না? ওখানে হালিমা, তার স্বামী, আত্মীয় স্বজন, বাড়ির আশেপাশে সবাই চিৎকার করে চলে আসতেছে, কি হয়েছে কি হয়েছে। এসে দেখে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আম্মা চিন্তার কোনো কারণ নাই, দুইজন পবিত্র লোক এসেছিলেন, আমাকে শুয়াইছেন, তারা আমার বুকটা কেটেছেন, আমি কোনো ব্যথা পাই নাই, আমার কোনো রক্তও বের হয় নাই, এবং আবার সেলাই করে দিয়ে দিয়েছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসে বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুয়ায়ে প্রত্যেকটি মানুষের মানুষ হিসাবে তার ভিতরে দুইটা জিনিস আছে, একটা শয়তানের ওয়াসওয়াস দেওয়ার জায়গা আছে, আর একটা ফেরেশতাদের পক্ষ থেকে ইলহাম দেওয়ার জায়গা আছে। জিবরিল আমিন এবং সম্ভবত মিকাইল অথবা অন্য কোনো ফেরেশতা দুইজন এসেছিলেন, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুয়ায়ে যেই অংশটিতে শয়তানের ওয়াসওয়াস সেটি খুলে ফেলে ওইটা ভালো করে ধৌত করে শয়তানের ওয়াসওয়াস মুক্ত করে আবার ভিতরে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা আলোচনা শেষ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার বয়স ছয় বছর, তখন তিনি তার মাকে হারালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মা আমিনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছয় বছর বয়সে ইন্তেকাল করলেন। এরপর তার দায়িত্ব নিলেন তার দাদা আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের দায়িত্বে তিনি প্রায় দুই বছরের কিছুদিন কিছু বেশি সময় তিনি থাকলেন। আট বছরের বয়সে আব্দুল মুত্তালিবও দুনিয়ার থেকে বিদায় নিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তখন তার দায়িত্ব পালন করার জন্যে তাকে, আহ, হযরতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ছিলেন আবু তালিব, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লালন পালনের দায়িত্ব গ্রহণ করলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালিবের কাছে তিনি বেশ কয়েক বছর থাকলেন। আবু তালিবের ইন্তেকালের পূর্ব পর্যন্ত আবু তালিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভিভাবক, অভিভাবক, অভিভাবকত্ব গ্রহণ করলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর, আবু তালিবের সাথে যখন আল্লাহর রসুলের বয়স বারো বছর দুই মাস দশ দিন, তিনি তার চাচার সাথে সিরিয়া সফরের উদ্দেশ্যে রওনা দিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জীবন ধারা আমরা পরবর্তীতে আবার আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা তার উপর দৃঢ়ভাবে ঈমান আনি, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আমরা ঈমান এনেছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা তার উপর দৃঢ়ভাবে ঈমান এনেছি এবং আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।